প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব তিনি নির্বাচনের একটি টাইম নির্ধারণ করেছেন এবং বলেছেন যে নির্বাচন কমিশন শিডিউলটা ঘোষণা করবেন। ফেব্রুয়ারির কথা তিনি বলেছেন। ইতিমধ্যে কতগুলো দল একত্রে কাজ করা শুরু করেছে। নির্বাচন মানে গণতান্ত্রিক চর্চা, নির্বাচন মানে জনগণের মতামতের প্রতিফলন হবে। যারা সংখ্যাগরিষ্ঠতা পাবে তারা সরকার গঠন করবে। কিন্তু ইতিমধ্যে এটি বিপর্যয় হয়েছে। 5ই August
colour expert, dirt sap এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
যে ঘটনা সংঘটিত হয়েছে সেটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। রাজনীতিবিদদের জন্য আমি মনে করি যে একটি শিক্ষা অনুসরণীয়, এবং এটা যারা কাজটা করেছেন তারা এটাকে বলেছেন এবার আবার স্বাধীন হয়েছে। আমি একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি মনে করি ৭১ সনকে নিয়ে তুলনা না করাই ভালো। যারা এই বিপ্লব করেছেন তারাও আমাদের সন্তান, কিন্তু এই যে পরিবর্তন হতে পারে, বিবর্তন হতে পারে, অপসারণ হতে পারে, এটা আমাদের জন্য একটি শিক্ষা হলো। আমরা ৪৫ থেকে ৫০ বছর পার্লামেন্টের সরকারে আমরা রাজনীতি করে আসছি। সমাজের পরিবর্তন, বিবর্তন, সংস্কার, বিশেষ করে আমাদের পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ, তিনি জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, তিনি সংস্কার নামটি তিনিই করেছেন। এখন সংস্কার করার জন্য দেশি বিদেশি বহু মানুষ সময় দিচ্ছেন, কিন্তু তাদের কাছে আমার প্রশ্ন, অনেক কথা বলেন, টেলিভিশনে দেখি, পত্রিকায়ও দেখি, এরশাদ সাহেবের কথা বলেন না কেন? ভাসুরের নাম বলতে কি লজ্জা হয়? এই রোকেয়া সরণি তো এরশাদ সাহেবই করেছেন, পান্থপথ তো তিনিই করেছেন, নর্থ সাউথ রোড তো তিনি করেছেন, এই বেড়িবাঁধ তো তিনি করেছেন, এবং এই দেশে যতগুলো বড় ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজ, মেঘনা ব্রিজ, Shambhuganj bridge, Tekerhat bridge, Kalitira bridge, যমুনা ব্রিজ তিনি শুরু করেছিলেন চাষ করে। এই 35 বছরে যে কয়টি সরকার আসছে, হোসেন মোহাম্মদ এরশাদের সমকক্ষ তার মতো সংস্কার আর কেউ করতে পারে না। সুতরাং আজকে সংস্কার নিয়ে যে কথাগুলো আসছে, এই সংস্কার তো কাগজের পাতায় লেখা হবে, এটা বাস্তবায়ন হবে কিনা সেটা নির্ভর করে আগামী নির্বাচন যদি সুষ্ঠু হয়, নিরপেক্ষ হয়, সংখ্যাগরিষ্ঠ নিয়ে কোনো সরকার গঠন হয় তাইলে হবে। কিন্তু একটি হাং পার্লামেন্ট এটা উন্নয়ন করতে পারবে না। এবং এই সংস্কার বাস্তবায়ন হবে কিনা আপনারা জানেন যে আমাদের পাশেই নেপাল এই পিআর পদ্ধতিতে নির্বাচন করে প্রায় 20 বার, 18 বার না 20 বার সরকার পরিবর্তন হয়ে গেছে। হ্যাঁ, কতবার? 14 বার। তো এই যে মানে একটা পদ্ধতি নিয়ে আজকে মতপার্থক্য এবং বড় দলগুলোর মধ্যে অনৈক্য, এটা রাজনৈতিক আকাশে একটি মেঘ সৃষ্টি করেছে, অনিশ্চয়তা সৃষ্টি করেছে। এই নির্বাচন হবে কি হবে না এই নিয়ে বাজারে, বন্দরে, শহরের অলিতে গলিতে, শিক্ষা প্রতিষ্ঠানে আলোচনা হচ্ছে। একটা অস্থিরতা, অনিশ্চয়তা দেশে বিরাজ করছে। এবং গত এক বছরে যে পরিমাণ ভূমি দখল হয়েছে, বাজার দখল হয়েছে, দোকান দখল হয়েছে, ব্যবসা বাণিজ্য দখল হয়েছে, সবকিছুই এক চর দখলের মতো। এটা একটা বিরাট বিপর্যয় হয়ে গেছে। যারা এই আন্দোলন সংগ্রাম করেছে, যারা রক্ত দিয়েছে, তাদের আশা ছিল একটি নূতন বাংলাদেশ গড়বে, একটি আধুনিক বাংলাদেশ গড়বে, যেটা হোসেন মোহাম্মদ এরশাদ এগিয়ে নিয়ে এসেছিল অনেক দূরে, কিন্তু সেই আশা তাদের পূরণ হয় নাই। হয়েছে মারাত্মক বিপর্যয়, সমাজের অস্থিরতা, অনিশ্চয়তা এবং রাজনৈতিক ব্যক্তিবর্গের মধ্যে দূরত্ব সৃষ্টি হয়ে গেছে। রাজনীতির সংস্কৃতিতে এমন হওয়ার কথা না, এবং গণতান্ত্রিক চর্চায় শান্তিপূর্ণ সহাবস্থানে জাতীয় পার্টি বিশ্বাস করে। আমাদের নেতা হোসেন মোহাম্মদ বিশ্বাস করেন। স্মৃতির পাতায় আমি অগণিত কাজ দেখি যেগুলো সংস্কার মানে এরশাদ, সংস্কার মানে জাতীয় পার্টি, এটা আমি বিশ্বাস করি। সুতরাং আমি যারা আজকে সংস্কার নিয়ে কথা বলছেন তাদেরকে বিনীতভাবে স্মরণ করাই যে জাতীয় পার্টিকে বাদ দিয়ে বাংলাদেশের মাটিতে কোনো সংস্কারের ইতিহাস লেখা সম্ভব হবে না।
তাই আপনারা আমাদের সন্তানেরা থাকবে, আমরা চলে যাব। দেশের জন্য সংস্কারের বিষয় আমাদের সাথে আলোচনা করতে পারেন, তাহলে সেটা আরো সমৃদ্ধ হবে। এবং আমরা আশা করি যে আগামীতে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সকল দলের অংশগ্রহণে একটি গ্রহণযোগ্য নির্বাচন হবে এবং নির্বাচিত সরকার দেশের অসমাপ্ত সংস্কারগুলো এগিয়ে নিয়ে যাবে এবং আমরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করব।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।